Welcome everyone back to daily combo card. আজকে ডেলি কম্বো কার্ডগুলি কী কী আছে চলুন দেখে নিই। ডেলি কম্বো কার্ডের ভিডিও পেতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে নিন। তো আজকের ডেলি কম্বো কার্ড কী আছে সেটি আনলক করার জন্য প্রথমত মাইনিং অপশানে চলে আসবেন। মাইনিং অপশানে আসার পর পিআরটি টিমের মধ্যে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন যে আজকের যে প্রথম কার্ড সেটি হচ্ছে কমপ্লায়েন্স অফিসার, এই নামের যে এই আজকের হচ্ছে এইটি প্রথম কার্ড, ফার্স্ট কার্ড। তো এই কার্ডটিকে গো হেড করে নেবেন। তো আমি এই কার্ডটিকে গো হেড করে নিলাম, সঙ্গে সঙ্গে আমার প্রথম কার্ডটি আজকের আনলক হয়ে গেল। আজকের দ্বিতীয় কার্ড যেটি সেটি আপনারা পেয়ে যাবেন স্পেশালে। স্পেশালে চলে যাবেন। স্পেশালে যাওয়ার পর নিউ কার্ড অথবা মাই কার্ডে পেয়ে যাবেন। তা নিউ কার্ড অথবা মাই কার্ডের মধ্যেই পেয়ে যাবেন। তো আমি মাই কার্ডের মধ্যে খুঁজে নিব। তো মাই কার্ডের মধ্যে চলে আসবেন টেলিগ্রাম মিনি অ্যাপ লঞ্চ, এইটি হচ্ছে আজকে দ্বিতীয় কার্ড। তো আমি এই কার্ডটিকে গো হেড করে নিলাম। তো এই কার্ডটিকে গো হেড করার সঙ্গে সঙ্গে আমার দ্বিতীয় কার্ডটি আজকে আনলক হয়ে গেল। আজকের তৃতীয় কার্ডটি আনলক করার পূর্বে যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক দিয়ে দেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন্ট হতে ভুলবেন না। আজকের যে তৃতীয় কার্ড সেই কার্ডটিকে আনলক করার জন্য চলে আসতে হবে মার্কেট অপশানে। মার্কেট অপশানে আসার পর নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসার পর দেখতে পাবেন যে লেখা আছে Web3 integration. এই Web3 integration এই কার্ডটি হচ্ছে আজকে তৃতীয় কার্ড। তো এই কার্ডটিকে আমি গো হেড করে নিচ্ছি। তো দেখুন আমি এই কার্ডটিকে গো হেড করে নিলাম, সঙ্গে সঙ্গে আমি 5 মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে গেলাম। তো এই হচ্ছে আজকের ডেলি কম্বো কার্ড।